বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় এবং আল্লাহর ইচ্ছায় ভালো আছি। আজ তোমাদের অনলাইন ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি। তোমরা অতি দ্রুত অনলাইন ক্লাসে যুক্ত হও। আজকের ক্লাসটি গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। তোমরা যারা যুক্ত হয়েছ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যুক্ত হতে পারোনি তাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখনই শুরু করছি পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে অনলাইন ক্লাস। স্বাগতম তোমাদের সকলকে। প্রথমে পরিচিতি, আমি মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়। বিষয় শ্রেণী নবম দশম, বিষয় কৃষি শিক্ষা, অধ্যায় চতুর্থ, পরিচ্ছদ দ্বিতীয়। আমরা আজকে নবম দশম শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ের চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছদ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে ছবিগুলি দেখতে পাচ্ছ। এ পাশে এখানে বেগুনের চারা, এটা চারা করা হয়েছে, বেড করে চারা তৈরি করা হয়েছে। এখান থেকে চারা উত্তোলন করে এখানে এই চারাটা রোপণ করা হচ্ছে। চারা উত্তোলন, ওখান থেকে চারা উত্তোলন করে বিক্রয় করা হচ্ছে বা অন্য জায়গায় নিয়ে রোপণ করা হচ্ছে। আর এখানে চারা রোপণ দেখানো হচ্ছে। এটা হলো বেগুনের ফুল, এটা হলো বেগুন ফুলসহ বেগুন, এটা হলো ফুলসহ বেগুন গাছ। আর এটা হলো ফুলন্ত ফুল ফুলন্ত বেগুন, অর্থাৎ বেগুন গাছে যে ফুল থেকে ফল হয়েছে সেই গাছটা এখানে দেখানো হয়েছে। তাহলে আজকের পাঠ হলো আমাদের বেগুন চাষ। আজকের পাঠ হলো বেগুন চাষ। আমরা বেগুন চাষ নিয়ে আজকের পাঠ আলোচনা করব। এই পাঠ শেষে তোমরা শিক্ষার্থীরা যা শিখবে, বেগুনের জাত যা শিখবে শিক্ষার্থীরা, তোমরা বেগুনের জাতের নাম বলতে পারবে, বেগুনের চাষ পদ্ধতি বর্ণনা করতে পারবে, বেগুনে কি কি পোকা আক্রমণ করে, এই পোকার আক্রমণ থেকে কিভাবে বেগুনকে রক্ষা করা যায় তা বলতে পারবে। আবার বলছি, বেগুনের জাতের নাম বলতে পারবে, বেগুন চাষের পদ্ধতি বর্ণনা করতে পারবে, বেগুনে কি কি পোকা আক্রমণ করে সেগুলো এবং তা থেকে কিভাবে বেগুনকে রক্ষা করা যায় সেটা তোমরা বর্ণনা করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বেগুন। বেগুন আমাদের অতি পরিচিত একটি সবজি। বেগুন কি? তাহলে বেগুন হলো অতি পরিচিত একটি সবজি যা সারা বছর পাওয়া যায়, যাহা সারা বছর পাওয়া যায়। আমাদের দেশ ছাড়াও ভারত, চীন, জাপান, ফিলিপাইন, যুক্তরাষ্ট্র প্রভৃতি দেশে বেগুন চাষ হয়ে থাকে। তাহলে আমরা বেগুনটা হলো আমাদের অতি পরিচিত একটা সবজি যেটা সারা বছর পাওয়া যায়। বাংলাদেশ ছাড়াও ভারত, চীন, জাপান, ফিলিপাইন, যুক্তরাষ্ট্র এ সমস্ত দেশে বেগুন চাষ করা হয়। বেগুনের জাত, আমরা এখানে কয়েকটি বেগুনের জাত উল্লেখ করলাম। ইসলামপুরি, সিংনাথ, উত্তরা, নয়ন কাজল, মুক্তকেশী, খটখটিয়া, তারাপুরি, নয়নতারা। আমি আবার জাতের নাম, বেগুনের জাতের নামগুলি যেটা আমাদের বাংলাদেশে চাষ করা হয়, ইসলামপুরি, সিংনাথ, উত্তরা, নয়ন কাজল, মুক্তকেশী, খটখটিয়া, তারাপুরি, নয়নতারা। নামগুলা তোমরা মনে করবে, মনে রাখবে, এগুলা থেকে নৈর্ব্যক্তিক প্রশ্ন আসে। ইসলামপুরি, সিংনাথ, উত্তরা, নয়ন কাজল, মুক্তকেশী, খটখটিয়া, তারাপুরি, নয়নতারা। বারো মাসি কালো জাত, এটা হলো বারো মাস ধরে যেটা, এটা একটু কালো। আর আগেরটা দেখো, আগের জাতগুলো একটু কালো, তবে এখানে কম, আর এটা কিন্তু একবারেই কালো। এটা হলো বারো মাসি জাত। এরপরে আছে সাদা বর্ণের জাত বেগুন আছে, এটাকে ডিম বেগুন বলা হয়। সাদা বর্ণের এক জাতের বেগুন আছে যাকে ডিম বেগুন বলা হয়। তাহলে ডিম বেগুনের বর্ণ হলো সাদা এবং এটা ডিমের মতো গোলাকার, এই জন্য এটাকে ডিম বেগুন বলা হয়। বিদেশি জাতের মধ্যে ব্ল্যাক বিউটি, বিদেশি জাতের মধ্যে ব্ল্যাক বিউটি এবং ফ্লোরিডা বিউটি দুইটা। বিদেশি জাতের মধ্যে আমরা দুইটা বেগুনের নামে বেশি পরিচিত এবং দুইটাই বেশি উৎপাদন করা হয়, সেটা হলো ব্ল্যাক বিউটি এবং ফ্লোরিডা বিউটি। তাইলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই অংশটা আরেকবার আলোচনা করি। বেগুনের জাত, আমাদের দেশে যে বেগুন চাষ করা হয় সাধারণত এই জাতগুলির মধ্যে আছে ইসলামপুরি, সিংনাথ, উত্তরা, নয়ন কাজল, মুক্তকেশী, খটখটিয়া, তারাপুরি, নয়নতারা। এছাড়া কালো এক জাতের বেগুন, যাহা বারো মাসি বেগুন হিসাবে, এটা সবজি হিসাবে আমরা পাই। তারপরে সাদা জাতের এক ধরনের বেগুন আছে ডিমের আকৃতির, এই জন্য এটাকে ডিম বেগুন বলা হয়। বিদেশি জাতের মধ্যে আমরা দুইটা জাতকে বেশি দেখি, একটা হলো ব্ল্যাক বিউটি আর একটা হলো ফ্লোরিডা বিউটি।
ইসলামপুরি বেগুন, এটা হলো নয়নতারা বেগুন, এটা হলো সাদা বেগুন। আমরা তিন রকমের বেগুনের নাম। এটা হলো উত্তরা বেগুন, এটা হলো কালো বেগুন, আর এটা হলো তোমার নয়ন কাজল বেগুন। আমরা এখানে বেগুনের জাত দেখলাম। ইসলামপুরি বেগুন এর বর্ণ হলো অনেকটা একবারে সাদাও নয়, সবুজাব, সবুজাব গাছে। আর নয়নতারা বেগুন কালো, এটা গোলাকৃতি। সাদা বেগুন ডিমের মতো হতে পারে, আবার সাদা বেগুন অনেক ক্ষেত্রে লম্বাটে হতে পারে। উত্তরা বেগুন, কালো বেগুন এবং নয়ন কাজল বেগুন। নাম তোমরা দ্রুত খাতায় লিখে নাও, এরপরে আমরা পরবর্তী পাঠ শুরু করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণে তোমাদের বেগুনের জাত লেখা হয়েছে। এবার তোমরা যে জাতগুলি লিখেছো তার সাথে উত্তরটা মিলিয়ে নাও। আমরা এখানে বেগুন আমরা পাঁচটা জাতের না ছয়টা জাতের নাম লিখছি: ইসলামপুরি, সিংনাথ, উত্তরা, নয়ন কাজল, মুক্ত কেশি। এখন তোমার নামের সাথে মিলিয়ে নাও, তুমি যেটা লিখছো সেটার সাথে মিল আছে কিনা। ইসলামপুরি, সিংনাথ, উত্তরা, নয়ন কাজল, মুক্তকেশী। এবার বীজ বপন ও চারা উৎপাদন। শীতকালে বেগুন চাষের জন্য মধ্য শ্রাবণ থেকে আশ্বিন মাস। বেগুন চাষের জন্য সময়টা হলো মধ্য শ্রাবণ থেকে আশ্বিন মাস পর্যন্ত। আর বর্ষাকালে যে বেগুন চাষ করা হয় সেটা চৈত্র মাসে বীজ বপন করতে হয়। বর্ষাকালে যে বেগুন বপন করা হয়, যে বেগুন চাষ করা হয় তা চৈত্র মাসে বীজ বপন করতে হয়। তাহলে শীতকালে বেগুন চাষের জন্য আমরা কি করব? মধ্য শ্রাবণ থেকে আশ্বিন মাস এই সময় বেগুন চাষ করব। বর্ষাকালীন বেগুন চাষের জন্য চৈত্র মাসে বীজ বপন করতে হবে। বালি, কম্পোস্ট ও মাটি মিশিয়ে বীজতলা তৈরি করা হয়। পাশের চিত্রে দেখতে পাচ্ছ বালি, মাটি, কম্পোস্ট ইত্যাদি দিয়ে বীজতলা তৈরি করা হয়। তারপরে বীজতলায় বীজগুলি রোপণ করা হয় এবং রোপণের পর চারাগুলো উঠে তখন এই চারাগুলিকে কি করা হয়, বীজ গজানোর আট থেকে দশ দিন পর চারা তুলে দ্বিতীয় বীজতলায় নেওয়া হয়। আট থেকে দশ দিন পরে এটাকে তুলে দ্বিতীয় বীজতলায় নিয়ে রোপণ করতে হয়। বেগুন চাষের জন্য কেমন জমি নির্বাচন করবে? এখানে দেখো দোআঁশ ও বেলে মাটি, দোআঁশ মাটি ও বেলে মাটি বেগুন চাষের জন্য সবচেয়ে উপকারী। তবে পানি অপসারণে ভালো ব্যবস্থা থাকলে এঁটেল মাটিতেও বেগুন চাষ করা যায়। আমাদের দেশে যে মাটি রয়েছে, মাটিকে চার ভাগে ভাগ করা হয়েছে: বালু মাটি, তারপরে পলি মাটি, এঁটেল মাটি বা দোআঁশ মাটি, দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি। আমরা সাধারণত বেলে দোআঁশ মাটি এবং দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়। তবে যদি ভালো পানির ব্যবস্থা থাকে অথবা পানি অপসারণের ব্যবস্থা থাকে তাহলে এঁটেল মাটিতেও বেগুন চাষ করা যায়। জমি তৈরি, জমিতে চার পাঁচ বা চাষ ও মই দিয়ে মাটিকে জোর জোর করতে হবে। আবার বলছি, জমিতে জমিকে চার পাঁচবার চাষ দিয়ে এবং মই দিয়ে মাটি জোরজোড়া করে তৈরি করে নিতে হবে। বেশি ফলন পেতে হলে জমির গভীরভাবে চাষ করতে হবে, গভীরে গভীরভাবে চাষ করতে হবে, জমিকে গভীরভাবে চাষ করতে হবে। এখন চাষ করার পরে এই জমিতে কি দিবা? গোবর সার দিবা প্রতি শতকে চল্লিশ কেজি, ইউরিয়া এক কেজি, টিএসপি পাঁচশো গ্রাম, এমপি পাঁচশো গ্রাম। আবার বলছি, জমি প্রস্তুতি প্রচুর প্রথমে কি করতে হবে, এটাকে ভালোভাবে চাষ দিয়ে মই দিয়ে মাটি জোরজোড়া করতে হবে, চাষটা দিতে হবে গভীরভাবে। এরপরে সার প্রয়োগ, গোবর দিতে হবে চল্লিশ কেজি প্রতি শতকে, ইউরিয়া এক কেজি, টিএসপি পাঁচশো গ্রাম, এমপি পাঁচশো গ্রাম। প্রয়োজনীয় সার দেওয়ার নিয়মাবলী, ইউরিয়া ছাড়া সব চাষ জমি শেষ চাষের সময় প্রয়োগ করতে হবে। অর্থাৎ যে সময় জমি তৈরি করবে ইউরিয়া ছাড়া বাকি সারগুলি একাত্রে মিশিয়ে শেষ চাষ দেওয়ার পূর্বে দিতে হবে। ইউরিয়া সার চারা গজানোর আট দশ দিন পর থেকে দশ থেকে বারো দিন পর পর দুই তিন কিস্তি উপরে প্রয়োগ করতে হবে। ইউরিয়াটা দিতে হবে চারা যখন দুইটা পাতা হবে, অঙ্কুরোদ্গময় দুই পাতা হবে তখন একবার দিতে হবে এবং দশ থেকে বারো দিন হলে আবার দিতে হবে। এই সারটা কী করতে হবে, মাটির উপরেই প্রয়োগ করতে হবে। এখানে চারার বয়স এক মাস হলে, চারার বয়স যখন এক মাস হবে তুলে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে চারা শিকড়ের ক্ষতি না হয়। চারা তোলার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে চারা যেন শিকড়টা ছিঁড়ে না যায় অথবা শিকড়টা যেন ক্ষতি না হয়। চারার বয়স যখন এক মাস তখন চারা তুলে নিবে এবং এই চারা তোলার সময় খেয়াল রাখতে হবে যেন চারা শিকড় যেন ক্ষতি না হয় বা ছিঁড়ে না যায়। এরপর চারা রোপণ এভাবে আলাদা আলাদা করে একটা নির্দিষ্ট দূরত্বে রেখে সারিবদ্ধভাবে চারা রোপণ করতে হবে। প্রতি পঁচাত্তর সেন্টিমিটার দূরে সারিতে তিরিশ সেন্টিমিটার দূরে দূরে পঁচাত্তর সেন্টিমিটার সারিতে অর্থাৎ তিরিশ ষাট সেন্টিমিটার দূরে দূরে চারা, একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব হবে ষাট সেন্টিমিটার, একটি সারি থেকে আরেকটা সারির দূরত্ব হবে পঁচাত্তর সেন্টিমিটার। এই দূরত্বে চারা রোপণ করতে হবে।
এরপরে মাটি শুকিয়ে গেলে দশ পনেরো দিন পর পর এটাতে পানি সেচ দিতে হবে। মাটি শুকিয়ে গেলে দশ পনেরো দিন পরে পানি সেচ দিতে হবে। আগাছা সেচের পর নিড়ানি দিয়ে আবার মাটি সেচের পর যখন সেচ দেওয়া হবে, এরপরে মাটি নিড়ানি দিয়ে মাটিকে জোর জোর করে জোরজোড়া করে নিতে হবে। ছবিতে আমরা দেখতে পাচ্ছি বেগুন গাছের কিছু ক্ষতিকর পোকা বেগুন গাছের ডাল খেয়ে খেয়ে ফেলছে এবং গর্ত করছে। আমরা এটা হলো পোকা, ষোলো প্রজাতির পোকা, ষোলো প্রজাতির পোকা, একটি প্রজাতির মাকড়সা বেগুন ফসলে ক্ষতি করে। পোকার প্রজাতি হলো ষোলোটা আর মাকড়সা হলো একটা। এই প্রজাতিগুলি কি করে? বেগুনের ক্ষতি করে। আবার বলছি, ষোলো প্রজাতির পোকা, একটি প্রজাতির মাকড়সা বেগুন ফসলের ক্ষতি করে। আমরা এবার দেখব বেগুন ফসলের ক্ষতি। ছবিতে আমরা দুইটা ক্ষতি দেখতে পাচ্ছি। একটা হলো বেগুনে ছিদ্র করে ফেলছে, অপরটা হলো বেগুনের পাতা নুয়ে পড়ছে। তাইলে আমরা দেখি ফল ছিদ্র করে ফেলছে। দ্বিতীয়টা হলো ডগা নেতিয়ে পড়ছে বা ডগা ডগা নেতিয়ে পড়ছে। এই দুইটা চিত্র আমরা দেখলাম। বেগুনের প্রধান শত্রু ফল ও ডগা ছিদ্রকারী পোকা। এটা হলো বেগুনের প্রধান শত্রু, যারা ফলে ছিদ্র করে এবং ডগা ডগা ছিদ্রকারী পোকা। আক্রান্ত ডগা ও ফল সংগ্রহ করে ধ্বংস করা। যে ফলটাতে আক্রান্ত করেছে তা ছিঁড়ে ফেলা এবং যে পাতাটাতে আক্রান্ত করছে তা ছিঁড়ে ফেলে এটা ধ্বংস করা। অনুমোদিত মাত্রার কীটনাশক ব্যবহার করা। বালাই দমন ব্যবস্থাপনা। চারা কলম চারা ব্যবহারে উল্টো উল্টো রোগ দমন করা যায়। চারা কলম চারা ব্যবহার করে যদি এটা থেকে বেগুনের কলম চারা ব্যবহার করা হয় তাহলে উল্টো রোগ, বেগুন চাষে উল্টো রোগ দমন করা যায়। দুই, ফোরম্যান ফোরমন ফাঁদ ব্যবহার করে মাছি পোকা দমন করা যায়। আর একটা হলো মাছি পোকা যেটা ফলে ছিদ্র করে। ফোরম্যান বিষয়টা হলো এরকম, বেগুনের জমিতে একটি বড় পাত্র নিয়ে পাত্রের ভিতরে কিছু কেরোসিন বা কেরোসিন জাতীয় পদার্থ বা কিছু তরল পদার্থ রেখে উপরে একটা ঢাকনা দিয়ে ঢাকনার মধ্যে দুই একটা ছিদ্র করা হয় এবং এটাকে ঠিক মাঠে ক্ষেতের মাঝখানে দুই পাশে দুইটি খুঁটি দ্বারা আটকিয়ে দিলে মাছি পোকা ভিতরে প্রবেশ করে, ফলে তারা পানিতে পড়ে মারা যায়।
সরিষার খৈল ব্যবহার করে মাটিবাহিত রোগ দমন করা যায়। সরিষার খৈল ব্যবহার করে মাটিবাহিত রোগ দমন করা যায়। আমরা এখানে তিন রকম রোগ দেখলাম, একটা হলো উল্টো রোগ, আরটা হলো মাছি পোকা দমন, আর হলো মাটিবাহিত রোগ। ফল সংগ্রহ ও ফলন, এখানে তোমরা দেখতে পাচ্ছ জমি থেকে ফল সংগ্রহ করা হচ্ছে এবং বাজারজাতকরণের জন্য এগুলোকে বিভিন্নভাবে জমা করা হচ্ছে। এবার তোমরা বেগুন চাষ পদ্ধতি বর্ণনা করবে, এটা পড়ে নিবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণকার ক্লাসে আমরা যা শিখলাম তা কতটুকু আমাদের মনে আছে আমরা আরেকবার মূল্যায়ন করে দেখি। বাংলাদেশ ছাড়া আর কোন কোন দেশে বেগুন হয়, এটা আমরা পড়েছিলাম ফিলিপাইন, ভারত, ফিলিপাইন, যুক্তরাষ্ট্র ইত্যাদিতে বেগুন চাষ করা হয়। বাংলাদেশে উৎপাদিত বেগুনের চারটি জাত, চারটি জাতের নাম আমি বারবার এই জাতের নামগুলি বলছি, ওখান থেকে চারটি জাতের নাম বলবে। বেগুন চাষ করতে কোন সার কি পরিমাণ দেওয়া হয়? প্রতি শতকে গোবর হইল চল্লিশ কেজি, ইউরিয়া এক কেজি, টিএসপি পাঁচশো, এমপি পাঁচশো গ্রাম। বেগুন চাষে পরিচর্যা কিভাবে করবে এই প্রশ্নগুলি তোমরা বাড়িতে শিখে নিবে। এবার পরিকল্পিত কাজ, তোমার বাগানে বেগুন চাষ করলে কিভাবে যত্ন নিবে তার একটি তালিকা তুমি তৈরি করবে। শিক্ষার্থীবৃন্দ, তুমি বাড়িতে বেগুন চাষ করলে কিভাবে তার পরিচর্যা করবে তার একটি তালিকা প্রস্তুত করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। পরের কোনো ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ।